২০২২ সালে লেবানিজ ডিজাইনার লেটিসিয়া গ্যাবেলি তার সাজ ভয়েজ প্রকল্পটি সোশ্যাল মিডিয়ায় চালু করেন। এটি একটি সিরামিক লেপিত সাজ যা লেবানিজ ঐতিহ্য দ্বারা অনুপ্রাণিত এবং বিশেষভাবে প্রবাসীদের জন্য ডিজাইন করা হয়েছে, যারা তাদের বসবাসের দেশে ঐতিহ্যবাহী লেবানিজ খাবার প্রস্তুত করতে চান। লেটিসিয়া তার প্রকল্পটি ইতালিতে পড়াশোনার সময় শুরু করেন। সেখানে তিনি একটি লেবানিজ সিরামিক গ্লোজিং কারিগরের সাথে সহযোগিতা করে এই অনন্য পণ্যটি তৈরি করেন। ২০২৩ সালে তিনি লেবাননে ফিরে আসার সিদ্ধান্ত নেন এবং পূর্ণকালীন চাকরি ছেড়ে দিয়ে এই প্রকল্পে মনোনিবেশ করেন।
Okay، بدل ما اخذ المنقوشه مجلده، كيف في اخذها، كيف في اعملها هونيك، وبلشت فكرة الصاج الصغير.
কোম্পানিটি প্রতি মাসে প্রায় ১০টি পণ্য বিক্রি শুরু করেছিল এবং এখন প্রতি মাসে ৫০০ থেকে ৬০০টি পণ্য বিক্রি করে, যা সারা বিশ্বে প্রেরণ করা হয়।
عم بتجيب لنا شغل. الاقتصاد البلد لبنان كان كثير لورا، انه لو ما هي يعني كان شغلنا كمان خف شوي.
লেটিসিয়া ১১ জন লেবানিজ কারিগরের সাথে কাজ করেন, যারা তাদের নিজস্ব পণ্য প্রদান করেন, যা পণ্যের লেবানিজ পরিচয়কে শক্তিশালী করে। পণ্যগুলো সারা বিশ্বে প্রেরণ করা হয় এবং প্রতিটি পণ্যের দাম $১০০। যদিও এই পণ্যগুলো বিদেশে কম দামে উৎপাদিত হতে পারে, লেটিসিয়া লেবাননে উৎপাদন করার সিদ্ধান্ত নিয়েছে যাতে তাদের বিশেষ পরিচয় বজায় থাকে। তিনি এই পণ্যটিকে শুধুমাত্র একটি পণ্য নয়, বরং একটি ব্র্যান্ড হিসেবে বিবেচনা করেন যা লেবানিজ ঐতিহ্য বহন করে।
I want them to feel like they have a piece of Lebanon at home with them. So this feeling of homesickness that I felt, I'm trying to make it easier on other people.
ইনস্টাগ্রামে ৭৪,০০০-এরও বেশি ফলোয়ার নিয়ে লেটিসিয়া তার পণ্যের পরিসর সম্প্রসারণের পরিকল্পনা করছে। সম্প্রতি তিনি একটি নতুন পণ্য চালু করছেন যার নাম ওপর, যা সব ধরনের মিষ্টি ও মশলাদার খাবার বেক করার জন্য ডিজাইন করা হয়েছে। লেটিসিয়া আশা করেন যে তার প্রকল্পটি প্রবাসী সম্প্রদায়গুলির এবং তাদের মাতৃভূমি লেবাননের মধ্যে সংযোগ শক্তিশালী করবে, তাদেরকে তাদের বসবাসের দেশে ঐতিহ্যবাহী রন্ধনপ্রণালী অভিজ্ঞতা প্রদান করে, যাতে তারা তাদের মাতৃভূমির কাছাকাছি অনুভব করতে পারেন। আরও তথ্য বা পণ্য ক্রয়ের জন্য অফিসিয়াল ওয়েবসাইট পরিদর্শন করুন এবং সাজ ভয়েজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট অনুসরণ করুন। The news Bangladesh desk report.